তো তোমরা যদি Bus simulator Indonesia game auto গিয়ার থেকে manuual গিয়ারে change করতে চাও তাহলে এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো। তো এমনই কিছু ভাই আছে যারা Bus simulator Indonesia game খেলে কিন্তু তারা জানে না কীভাবে অটো গিয়ার থেকে manuual গিয়ারে change করতে হয়। তো চলো সেই জানার বিষয়টা আমি এই ভিডিও তোমাদের ক্লিয়ার করে দেবো। তো সেটা করার জন্য সরাসরি তোমাদের চলে যেতে হবে সেটিংসে। সেটিংসে চলে গেলে তোমরা এখানে আদারটা সিলেক্ট করে নিও। আদারটা সিলেক্ট করে নেওয়ার পর তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ ট্রান্সমিশন মোড। তো ট্রান্সমিশন মোডে তোমরা চলে যাবে। ট্রান্সমিশন মোডে চলে গিয়ে তোমরা এখানে দেখতে পাবে যে auto, manual plus minus and manual H. তো এই অটো মানে হলো যখন আমরা গাড়িটা স্টার্ট করবো এবং চালাবো তখন কিন্তু আপনা আপনি কিন্তু গিয়ারটা বেড়ে যাবে, এবং manuual প্লাস মাইনাস যেটা প্লাসে কিন্তু আমরা গিয়ারটা বাড়াতে পারবো এবং মাইনাসে আমরা কমাতে পারবো, এবং manuual এইচ যেটা কিন্তু আমরা নাম্বার দিতে থাকবে 6খানা, তো সেই নাম্বার অনুযায়ী আমরা গিয়ার বাড়ানো কমানো করতে পারবো। তো এই ছিল আমার ছোট্ট ভিডিও। তো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নেক্সট ভিডিও তোমাদের যেন মিস না যেতে পারে তো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আমি আজ আসি, নেক্সট ভিডিওতে আমাদের আবার দেখা হচ্ছে।